কলেজের প্রথম দিনটা সবসময়ই আলাদা হয়। নতুন পরিবেশ, নতুন মুখ, আর অজানা এক কৌতূহল। অর্ণব কলেজের গেট দিয়ে ঢুকতেই চারপাশটা অবাক হয়ে দেখতে লাগল। শত শত ছাত্রছাত্রীদের কোলাহল, রঙিন ইউনিফর্ম, আর বুকের ভেতর অজানা উত্তেজনা। তার মনে হচ্ছিল, আজ থেকেই শুরু হবে জীবনের এক নতুন অধ্যায়। ক্লাসরুমে ঢুকে সে এক কোণে বসল। ঠিক তখনই হালকা হাওয়ায় চুল উড়তে উড়তে এক মেয়ে ভেতরে ঢুকল। নাম তানহা। তার চোখ দুটো যেন আকাশের মতো গভীর, আর ঠোঁটে ছিল অল্প হাসি। অর্ণব এক মুহূর্তেই আটকে গেল। মনে হল পুরো ক্লাসটা থেমে গেছে, শুধু ওর দিকে তাকিয়ে আছে। প্রথম দিনেই তাদের কথা হয়নি, কিন্তু অর্ণবের চোখ যেন অজান্তেই তানহার দিকে চলে যেত। বিরতিতে বন্ধুরা হাসি ঠাট্টা করলেও সে কেবল চুপচাপ বসে থাকত। ভেতরে ভেতরে সে বুঝতে পারছিল, কিছু একটা অচেনা টান কাজ করছে। দিন গড়াতে গড়াতে ধীরে ধীরে তাদের পরিচয় হল। একদিন লাইব্রেরি বই নিতে গিয়ে অর্ণব দেখে তানহা একই বই খুঁজছে। বইটার নাম ছিল ছায়াসঙ্গী। দুজনেই একসাথে তাকালো, তারপর হেসে ফেলল। এই হাসিটাই তাদের বন্ধুত্বের প্রথম ধাপ হয়ে গেল। বন্ধুত্ব জমে উঠল। একসাথে পড়াশোনা, ক্যান্টিনে আড্ডা, কলেজের অনুষ্ঠানে গান গাওয়া, সব জায়গাতেই তারা পাশাপাশি। বন্ধুরা মজা করে বলত, তোমাদের দেখে মনে হয় দুজনকে কলেজ আলাদা করতে পারবে না। অর্ণব হাসত, কিন্তু ভেতরে ভেতরে কিছু একটা গোপন করে রাখত। তানহার প্রাণবন্ত স্বভাব সবাইকে টানত, কিন্তু অর্ণবের কাছে সে অন্যরকম ছিল। অর্ণব একদিন সাহস করে ডায়েরিতে লিখল, আমি তানহার চোখে হারিয়ে যেতে চাই। কিন্তু যদি সে কখনো দূরে সরে যায়? সময় গড়িয়ে গেল। একদিন বৃষ্টির দুপুরে কলেজের ছাদে দাঁড়িয়ে তানহা বলল, অর্ণব, জানো, আমার স্বপ্ন একদিন আকাশ ছুঁয়ে ফেলা। অর্ণব তাকিয়ে বলল, তুমি আকাশের মতোই, যত দূরে যাবে, আমি ততটাই তোমাকে খুঁজে ফিরব। তানহা চুপ করে রইল, শুধু চোখে কিছু অনুভূতি জমে উঠল। পরীক্ষার চাপ আসতে লাগল, সবাই পড়াশোনায় ডুবে গেল, কিন্তু তবুও অর্ণব আর তানহার মাঝের সম্পর্কটা আরও দৃঢ় হতে লাগল। একদিন ক্যান্টিনে বসে তানহা হঠাৎ বলল, অর্ণব, তুমি কি কখনো কাউকে ভালোবেসেছ? প্রশ্নটা শুনে অর্ণব থমকে গেল। বুকের ভেতর সব কথা জমে থাকলেও ঠোঁট শুধু বলল, হয়তো। তানহা হেসে বলল, কাকে? অর্ণব চুপ করে জানালার বাইরে তাকাল। তার নীরবতাই অনেক কিছু বলে দিল। তানহা হয়তো বুঝল, আবার হয়তো বুঝল না। কলেজ জীবনের শেষ বছরে তাদের সম্পর্ক যেন অন্য রূপ নিল। সাংস্কৃতিক অনুষ্ঠানে অর্ণব গান গাইল, আর গানের মাঝে এক ঝলক তাকাল তানহার চোখে। সেই চোখে যে ভালোবাসার ঝিলিক ফুটে উঠেছিল, অর্ণব স্পষ্ট দেখল। কিন্তু জীবনে সবসময়ই সহজ সমাধান আসে না। তানহার পরিবার চেয়েছিল সে পড়াশোনার জন্য বিদেশে যাক। অর্ণব শুনে এক অজানা কষ্টে ভেঙে পড়ল। একদিন কলেজের বাগানে বসে তানহা বলল, আমি জানি তুমি কিছু বলতে চাও, কিন্তু সময় আমাদের আলাদা করে দিচ্ছে।
অর্ণব চোখ ভিজে উঠে বলল, তুমি দূরে গেলেও আমি বিশ্বাস করব, আমাদের গল্প এখানেই শেষ নয়। তানহার চোখে জল এসে গেল, তবুও সে হাসল। শেষ ক্লাসের দিন, পুরো কলেজ যখন বিদায় অনুষ্ঠানে ব্যস্ত, অর্ণব আর তানহা এক কোণে দাঁড়িয়েছিল। হাওয়ায় ভেসে আসা গান যেন তাদের মনের কথাই বলছিল। তানহা আসতে বলল, অর্ণব, যদি কখনো ফিরে আসি, তুমি কি আমার অপেক্ষায় থাকবে? অর্ণব হাসল, কিন্তু সেই হাসির ভেতরে হাজারো অশ্রু লুকানো ছিল। আমি সবসময় অপেক্ষায় থাকব, তানহা। কলেজ জীবন শেষ হল, কিন্তু তাদের প্রেমের গল্প অসমাপ্ত রয়ে গেল। হয়তো সময় একদিন আবার তাদের মিলিয়ে দেবে, কিংবা হয়তো এই অসমাপ্তিই তাদের প্রেমের আসল সৌন্দর্য হয়ে থাকবে। অর্ণবের ডায়েরিতে শেষ লাইনে লেখা ছিল, কলেজ শুধু পড়াশোনার জায়গা নয়, এটি প্রেমের প্রথম পাঠ। আর আমি সেই পাঠে শিখেছি, ভালোবাসা কখনো শেষ হয় না, এটি শুধু সময়ের অপেক্ষায় থাকে।